এশিয়া কাপ 2025 দ্বিতীয় রাউন্ডের চতুর্থ ম্যাচে বাংলাদেশকে 41 রানে হারিয়েছে ভারত। টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্দিষ্ট 20 ওভারে 6 উইকেট হারিয়ে 168 রান সংগ্রহ করে ভারত। ভারতের হয়ে এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন অভিষেক শর্মা। 37 বল মোকাবেলা করে 75 রান করেন। 5টি ছয়, 6টি চার ছিল তার 75 রানের ইনিংসে। 202 স্ট্রাইক রেটে ব্যাটিং করেন তিনি। এছাড়া শুভমান গিল 19 বল মোকাবেলা করে 29 রান করেন। দুটো চার, একটি ছয় ছিল তার 29 রানের ইনিংসে। শিবম দুবে এদিন খুব একটা সুবিধা করতে পারেননি। 3 বল মোকাবেলা করে মাত্র 2 রান করে আউট হন। অধিনায়ক সূর্যকুমার যাদব 11 বল মোকাবেলা করে মাত্র 5 রান করেন। হার্দিক পান্ডিয়া 29 বল মোকাবেলা করে 38 রান করেন। 4টি চার, একটি ছয় ছিল তার 38 রানের ইনিংসে। তিলক বর্মন 7 বল মোকাবেলা করে 5 রান করেন। এছাড়া অক্ষর প্যাটেল 15 বল মোকাবেলা করে 10 রান করেন। অতিরিক্ত থেকে আসে 4টি রান। ভারত নির্দিষ্ট 20 ওভারে 6 উইকেট হারিয়ে 168 রানের স্কোর করে। ভারতের বিপক্ষে বাংলাদেশের হয়ে বোলিং করেন তানজিম সাকিব 4 ওভার বোলিং করে 29 রান দিয়ে 1 উইকেট নেন। নাসুম আহমেদ 4 ওভার বোলিং করে 34 রান দিয়ে উইকেট শূন্য থাকেন। মোস্তাফিজুর রহমান 4 ওভার বোলিং করে 33 রান দিয়ে 1 উইকেট শিকার করেন। মোহাম্মদ সাইফুদ্দিন 3 ওভার বোলিং করে 37 রান দিয়ে 1 উইকেট নেন। রিশাদ হোসেন 3 ওভার বোলিং করে 27 রান দিয়ে 2 উইকেট শিকার করেন। সাইফ হাসান 2 ওভার বোলিং করে 7 রান দিয়ে উইকেট শূন্য থাকেন। ভারতের 168 রানের জবাবে ব্যাটিং করতে নেমে বাংলাদেশ 19.3 ওভারে 10 উইকেট হারিয়ে 127 রান করে এবং 41 রানে পরাজিত হয়। এই ম্যাচে বাংলাদেশের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন সাইফ হাসান। 51 বল মোকাবেলা করে 69 রান করেন। 5টি ছয়, 3টি চার ছিল তার 69 রানের ইনিংসে। 135 স্ট্রাইক রেটে ব্যাটিং করেন তিনি। তানজিদ হাসান এই ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেননি। 3 বল মোকাবেলা করে 1 রান করে প্যাভিলিয়নে ফেরেন। পারভেজ ইমন 19 বল মোকাবেলা করে 21 রান করেন। একটি ছয়, দুটো চার ছিল তার 21 রানের ইনিংসে। তৌহিদ হৃদয় 10 বল মোকাবেলা করে 7 রান করেন। শামীম হোসেন পাটোয়ারি 3 বল মোকাবেলা করে 0 রানে প্যাভিলিয়নে ফেরেন। জাকের আলী 5 বল মোকাবেলা করে 4 রান করেন। মোহাম্মদ সাইফুদ্দিন 7 বল মোকাবেলা করে 4 রান করেন। রিশাদ হোসেন 3 বল মোকাবেলা করে মাত্র 2 রান করেন। তানজিদ সাকিব 1 বল মোকাবেলা করে কোনো রান না করে প্যাভিলিয়নে ফেরেন। নাসুম আহমেদ 4 বল মোকাবেলা করে 4 রান করেন। মোস্তাফিজুর রহমান 11 বল মোকাবেলা করে 6 রান করেন। বাংলাদেশ 19.3 ওভারে 10 উইকেট হারিয়ে 127 রান করে। বাংলাদেশের বিপক্ষে এই ম্যাচে ভারতের 7 জন বোলার বোলিং করেন। হার্দিক পান্ডিয়া 2 ওভার বোলিং করে 14 রান দিয়ে উইকেট শূন্য থাকেন। জসপ্রীত বুমরা 4 ওভার বোলিং করে 18 রান দিয়ে 2 উইকেট শিকার করেন। বরুণ চক্রবর্তী 4 ওভার বোলিং করে 29 রান দিয়ে 2 উইকেট শিকার করেন। কুলদীপ যাদব 4 ওভার বোলিং করে 18 রান দিয়ে 3 উইকেট শিকার করেন। অক্ষর প্যাটেল 4 ওভার বোলিং করে 37 রান দিয়ে 1 উইকেট শিকার করেন। শিবম দুবে 1 ওভার বোলিং করে 10 রান দিয়ে উইকেট শূন্য থাকেন। তিলক বর্মন 0.3 বল করে 1 রান দিয়ে 1 উইকেট শিকার করেন।
বাংলাদেশ এই ম্যাচ জিততে পারলে বাংলাদেশের ফাইনালে ওঠা নিশ্চিত হয়ে যেত। বাংলাদেশ প্রথমে দুর্দান্ত ব্যাটিং করলেও শেষের দিকে দুটো উইকেট পড়ায় বাংলাদেশের পরাজয় নিশ্চিত হয়। বাংলাদেশকে ফাইনালে উঠতে হলে পরবর্তী ম্যাচে পাকিস্তানকে হারাতেই হবে।